আসসালামু আলাইকুম। তো চার দিন আগে আমরা যেই মাগুর মাছের রেণুগুলো ইনজেকশন করে ডিম ফুটাইছি, তো সেই রেণুগুলো এখানে আজকে ডেলিভারি যাবে। তো আমাদের রেণুগুলো কীরকম প্রোডাকশন হয়েছে আর এখন মাগুর মাছের সাইজ কীরকম বা কতদিনে পুকুরে ছাড়া যায় বা কতদিনের মধ্যে ডেলিভারি নিতে হয়, তো সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তো এখন আপনাদেরকে জাস্ট একটু পোনার সাইজগুলো দেখাই। তো মাগুর মাছের পোনাগুলো অনেক বড় থাকে, প্রথমে হলুদ কালার থাকে, তারপরে আপনার কালো কালার হয়ে কালা কালার হয়ে যায়। তো এগুলো আবার আপনার পুকুরে যখন ছাড়বে, তো যখন একশো লাইন বা দেড়শো লাইনে আসবে তখন আবার হলুদ কালার ধারণ করবে, এর মধ্যে আপনার পোনাগুলো কালো থাকবে। তো এখানে দেখেন যে মোটামুটি আমাদের মাগুরের পোনাগুলো সাইজ ভালো এবং একদম ফ্রেশ মাছ, তো সবগুলো কিনারায় চলে গেছে। তো এগুলো গতকালকে হলুদ কালার ছিল, আজকে আপনার কালো কালার হয়ে গেছে। তো আমরা এখানে ইনজেকশন করছি, অর্থাৎ মহিলা মাছ আপনার নয় কেজি আর চার কেজি, তেরো কেজি মাছ ইনজেকশন করে আমরা প্রায় এখানে এক কেজির মতো হবে, আর এইখানে আপনার হবে এক কিলোর মতো বা একটু কম হতে পারে। আর এখানে আপনার এক কেজির বেশি আছে, তো চারদিকে মাছ আছে এখানে। তো আমরা মোট মোটামুটি তিন কেজির মতো রেণু পাইছি আপনার তেরো কেজি মাগুর মাছের ডিম থেকে, মানে মহিলা মাছ তেরো কেজি ইনজেকশন করছি, তো তেরো কেজি মাছ ইনজেকশন থেকে এগুলো আমরা এই তিন কেজির মতো রেণু পাইছি। তো তিন কেজি রেণু বর্তমানে বাজার দরে আপনার বিক্রি করলে সর্বনিম্ন দশ হাজার বা শুকনা মাপে দশ হাজার টাকা করে বিক্রি করা হয়। তো যারা শিং মাছ বা মাগুর মাছের রেণু অর্ডার করতে চান তারা অবশ্যই চার দিন বা পাঁচ দিন আগে অর্ডার করতে হবে, তারপরে পুকুর রেডি করতে হবে। আর এদিকে যতগুলো মাছ দেখতেছেন সবগুলো আপনার শিং মাছ। তো শিং মাছগুলো আমাদের এখন অ্যাভেলেবেল অর্ডার আছে। তো যারা অর্ডার করতে চান তারা চার দিন আগে আমাদেরকে জানিয়ে দিতে হবে। তো যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে বা এক গ্রেডের পোনা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন বিস্তারিত ভিডিওর দিকে চলে আসি যে এই মাগুর মাছের রেণুটা কয়দিন পরে পুকুরে দেওয়া যাবে। তো ডিম ফুটার তিন দিন বা দুই দিন পর থেকে আপনারা পুকুরে ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারির সহজ উপায় আপনাদেরকে বলে রাখি যে মাছগুলো এরকম কালো কালার থাকবে এবং মাছগুলো চঞ্চনা থাকবে, এরকম দানা, এক একটা দানা থাকবে বড় আকারে। তো মাগুর মাছের ডিমগুলো বড় থাকে, পোনাগুলো বড় হয়। তো শিং মাছের রেণু থেকে অনেক বড় থাকে। এগুলো অল্প দিনে আপনার দশ দিনের আগে হাজার লাইনের নিচে চলে আসে। তো মাঝখানে যদি কোনো হ্যাচারি রেণু থাকে তাহলে সেই রেণুগুলো আপনারা কখনোই নেবেন না। তো কিনারা রেণুগুলো থাকবে, এগুলো ফ্রেশ রেণু থাকবে এবং সতেজ থাকবে। দেখেন কতটুকু স্পিড ভালো।
তো আপনারা ওভার করে কখনো পুকুরে রেণু দিবেন না। যারা ওভার করে বয়স্ক করে রেণু পুকুরে দিতে চান তাদেরকে বলি, সেটা হলো হ্যাচারির জন্য লাভ এবং
আপনি পুকুরের জন্য লাভ হবে না, কারণ এখানে ডিমের ভিতরে শিং মাছের যখন মাগুর মাছের যা যে কোনো মাছের ডিমটা ফুটে তখন পেটের ভিতরে একটা পানি থাকে, সেই পানিটা তিন দিন বা দুই দিন, দুই দিনের মাঝামাঝিতে আর কি পানিটা বের হয়ে যায়। পানিটা বের হওয়ার সাথে সাথে যদি তারা খাবার ধারণ করে তাহলে সবগুলো মাছ পুকুরে প্রোডাকশন করবে। আর যদি সাথে সাথে খাবার না ধরতে পারে, যদি হাউজে বা ট্যাঙ্কিতে পানিগুলো ছেড়ে দেয় তাহলে পুকুরে প্রোডাকশন হওয়ার সম্ভাবনা কম থাকে। এজন্য আপনারা যত কম বয়সে সময় নিতে পারেন, যেমন ডিম ফোটার দুই দিন, সর্বোচ্চ গেলে আপনার তিন দিন, তিন দিন যায়েন না, তো ডিম ফোটার দুই দিন বা একদিন পরে আপনারা ফালাইতে পারবেন। এটা হলো আমাদের প্র্যাকটিক্যালি আজকে বহু বছর থেকে অভিজ্ঞতা, তো সেটা শেয়ার করলাম। তো এখন প্রশ্ন হলো যে মাগুর মাছের এক কেজি রেণুতে কতগুলো প্রোডাকশন হয়? তো মাগুর মাছের দানা যেহেতু বড় আপনার, সেহেতু এক কেজিতে সর্বোচ্চ প্রোডাকশন করলে এক লাখ বিশ হাজার এরকম হয়। আর সর্বনিম্ন তো মাগুর মাছের প্রোডাকশন মোটামুটি হয় কম বেশি। পুকুরটা মোটামুটি ভালো হলে আপনার রেজাল্ট মোটামুটি ভালো আসে, মাগুর মাছের মিস কম হয়। শিং মাছের তো আপনার যেরকম মিস হয়, কিন্তু মাগুর মাছের মিস হয় না।
তো মাগুর মাছের দেশি মাগুরের পোনা আপনার যখন সাত দিন বা দশ দিন পর থেকে আপনারা দুই টাকা বা এক টাকা পিস বিক্রি করতে পারবেন। আর
তো মাগুরে দেশি মাগুরের পোনা যারা দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা খুঁজতেছেন পাচ্ছেন না, বা অরিজিনাল দেশি মাগুরের পোনা পাচ্ছেন না, আমাদের এগুলো একদম অরিজিনাল দেশি মাগুরের পোনা। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন।
তো আপনারা কম বেশি করে আমাদের কাছ থেকে শিং, মাগুর, কই, পাবদা, গুলশা যে কোনো মাছের রেণু অর্ডার করে নিতে পারবেন বা পোনা অর্ডার করে নিতে পারবেন। তো যারা বাড়িতে বসে ডিম ফুটাতে চান বা যাদের শখ আছে যে দুইটা তিনটা মাগুর মাছ ফুটিয়ে নিজেই আট দশ হাজার পোনা উৎপাদন করব, তারা হরমোন খুঁজে পাচ্ছেন না। তো আমরা যে হরমোন ব্যবহার করে এই ডিমগুলো ফুটাই, তো সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে হরমোনগুলো কালেক্ট করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তো সেটার উপর ভিডিও করার চেষ্টা করব। তো এই রেণুগুলো আমরা আমাদের নিজেদের পুকুরে, একটা পুকুরে দিব। তো সেই পুকুরের পরিচর্যা কেমন হবে বা প্রস্তুতি কেমন হয়, তো সেটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। তো সে পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আপনার আশেপাশে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। তো আরেকটা কথা বলে রাখি, তো দেশি মাগুরের পোনা আপনার কিছু মিস হয়, কিন্তু আপনার করস যে মাগুরগুলো আছে দেশি মাগুরের মতোই, তো সেই মাগুরের পোনাগুলো আপনার ভালো টিকসই করে, কিন্তু বাজারে দাম কম পাওয়া যায়, বিক্রি করা যায় না সহজে। তো এজন্য আপনারা যখন ছাড়বেন সবসময় দেশি মাগুরের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ নিজস্ব যে হ্যাচারিগুলো আছে বা আপনার পরিচিত যে হ্যাচারিগুলো, তাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।